ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি। ইউজ কারগুলো পাওয়া যায়, কালেকশন ভালোই থাকে, সব ধরনের বাজেটের গাড়ি পাওয়া যায়।
জি
আজকে কেআর ফর্টি টু দুটি নোয়া গাড়ি আমরা দর্শকদের দেখাবো। সিলভার কালার এই গাড়িটি দিয়ে শুরু করি। মডেল কত ভাইয়া?
জি, এটা দুই হাজার সাতের মডেল আর দুই হাজার তেরোতে registration, silver colour, K R forty two Noah, high roof, নিচা ফ্লোর, অরিজিনাল নিচা ফ্লোর। এই গাড়িটা জিএল গাড়ি আর অল অপশন অটো আর papers up to date, C N G এবং অকটেন ড্রাইভ।
আচ্ছা, প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটার প্রাইস দিচ্ছি আমি বারো লক্ষ টাকা আস্কিং প্রাইস।
বারো লক্ষ টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে। আমরা হোয়াইট কালার গাড়ি দেখি।
এই গাড়িটা K R forty two Noah, white colour, এটাও হাই রুফ, অরিজিনাল নিচা ফ্লোর, দুই হাজার তিনের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, সিএনজি এবং অকটেন ড্রাইভ। এই গাড়িটা ডিএক্স গাড়ি, অর্থাৎ আপনার দরজাগুলি এসে ম্যানুয়াল, গিয়ারটা অটো, আর A C engine hundred percent okay আছে, পেপারস ওকে আছে।
আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছি আমি আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস।
আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে। আপনাদের প্রত্যেকটি গাড়ি আসলে আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকে এবং পেপার ওকে থাকে, এবং আপনাদের এখানে গাড়ি এক্সচেঞ্জ করার সুযোগ রয়েছে।
জি, পেপারস ওকে আছে।
অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ততার মাঝে সময় দিলেন।
জি,
আমরা যাওয়ার আগে শোরুমে অ্যাড্রেসটি জেনে নিই।
আমার শোরুম আপন কার কালেকশন, মিরপুর এক নম্বর Mazar Road, লালকুঠি বাজারের ঠিক বিপরীত পাশে, হোল্ডিং নাম্বার দুইশো সাতানব্বই, প্রথম কলোনি। এখানে আসলেই আমার শোরুমটা পাবে, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবে।
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।